নিয়ম অনুসারে fahim sharier এবং তার দল বিপজ্জনক পরিস্থিতিতে সহায়তা পেয়ে থাকেন। কিছু ক্ষেত্রে vlog এর সিন দেখানোর জন্য fahim শাহরিয়ারকে পরিস্থিতি পরিবেশন করা হয়। কোনো ঝুঁকিপূর্ণ জায়গায় vlog করার আগে পেশাদারদের পরামর্শ অবশ্যই নেবেন।
পানির স্রোত অনেক বেশি,
আমি fahim sharier বাংলাদেশের সবচাইতে সুন্দর এবং দুর্গম জায়গাগুলোতে যাই আপনাদের দেখাতে যে বাংলাদেশ আসলে কত সুন্দর। আমি বাংলাদেশের প্রায় পঞ্চাশ ভাগ দর্শনীয় স্থান ঘুরেছি,
জঘন্য।
এমন জায়গার মোকাবেলা করেছি এবং এমন জায়গায় ড্রোন ফ্লাই করেছি যেখানে একটু ভুল হলেই সব কিছুই শেষ। আজ আমি আবার এসেছি বারিয়াঢালা ন্যাশনাল পার্কে। এটি চট্টগ্রাম উত্তর বন বিভাগের একটি রেস্ট্রিক্টেড ফরেস্ট এরিয়া।
ওয়াই রক্ত ছুটতেছে।
এই যাত্রায় আবারও আমার সফর সঙ্গী হিসেবে থাকছেন আবদুল্লাহ।
Hey guys, assalamu alaikum, Fahim from Novo Rosh and welcome to my YouTube channel. আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমার আরো একটা দেশি Bear Grylls vlog, অথবা আমি যে সকল ঝর্ণায় বা পাহাড় জঙ্গলে ঘুরে বেড়াই বা travel vlog আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। হ্যাঁ, অ্যান্ড আপনাদের অনেক রিকোয়েস্ট ছিল যেন আমি দেশি Bear Grylls part eleven করি। লাস্ট ব্লগ ছিল part ten and part eleven নিয়ে হাজির হয়ে গেছি। দেন আমার সাথে আছে the one and only Abdullah. So অনেক দিন পর কেমন লাগতেছে তোর?
আসসালামু আলাইকুম গাইস। অনেক ভালো ভাইয়া,
তারপর কেমন যাচ্ছে দিনকাল তোর?
খুব ভালো ভাইয়া।
পাসপোর্ট রেডি হয়ে গিয়েছে। সবাই আমাকে বলে যে fahim ভাই আব্দুল্লাহকে দেখি না, আব্দুল্লাহকে দেখি না। আব্দুল্লাহ যে এর ভিতরে পাসপোর্ট রিনিউ করেছে, দেশের বাইরে যাওয়ার প্ল্যান আছে, সেটা কি জানে অডিয়েন্স? সবাই তো আমাকে দোষ দেয়।
অডিয়েন্স কি জানবে, fahim ভাই তো আমাকে এর আগে দুবাই পাঠাই দিছে ফাস্ট ফুড ছাড়া। ফাস্ট ফুড একটা বড় ভাইরা বলছে, ওই জন্য রেডি করে রাখছি, কোন সময় আল্লাহ নসিবে রাখে বাইরে চলে যেতে পারি, এই আর কি।
সো আব্দুল, আমরা এখন কোথায় আছি?
আমরা একদম সোনাঝুরির উপরে, মানুষে গাছের নিচ থেকে উঠে, কিন্তু আজকে fahim ভাই
আমরা পাহাড় দিয়ে এসেছি। সো এই ঝর্ণাটা আমরা রিভিল করবো, কি মনে হয় কেমন ভাবে দেখাতে পারবো
হ্যাঁ অনেক সুন্দর। এখানে ছোট ছোট ক্যানেল ঝর্ণাগুলো আর দেখাতে পারবো, আশা করি আপনারা দেখবেন, দেখে অনেক আনন্দ পাবেন।
আব্দুল? তো আর আমরা বেশি কথা বাড়াবো না, এখন আমাদেরকে নিচে যেতে হবে এবং নিচে গিয়ে আমাদেরকে আমাদের বাসস্থান বা আশ্রয় আজকে রাত্রে থাকবো এটা তৈরি করতে হবে। আর হ্যাঁ, আমরা এবার কোনো প্রকার টেন্ট ইউজ করতেছি না, আমরা নেচারে এই শীতের ভিতর আজকে জানুয়ারি মাসের একুশ তারিখ আমরা ট্রাই করব এই পাহাড়ের ভিতর পাহাড়িদের মতো ঘর বানিয়ে বা টং বানিয়ে থাকার জন্য। ব্লগ শুরু করার আগে আমরা দ্বিতীয় ধাপে ব্যাগটা নামিয়ে দিয়েছিলাম লতা দিয়ে, আর আমরা উপরে তিনটা ধাপ দেখিয়েছিলাম, এখানে একটা ধাপ, টোটাল কটা হলো চারটা ধাপ। আসেন আরো দেখাচ্ছি, নামো। পুরাই অফ ট্রেল, এখানে আসে না স্থানীয় পাহাড়িরা ছাড়া আর কেউই আসে না এখানে, কয়েকজন আসে, কারণ এখন গ্রামের আর্থিক অবস্থা একটু উন্নতি হয়েছে, যার ফলশ্রুতিতে মানুষ এখন পাহাড়ে আসতে চায় না, পাহাড় নির্ভরতা একটু কমেছে। সাপটা থাকলে দাঁড়া, সাপটা থাকলে চলে যা বাবা, চল যা।
গাইস, ইতিমধ্যে আমরা দেখতে দেখতে প্রায় সাত থেকে আটটা ধাপ অতিক্রম করেছি। এখান থেকে সেই যে লেক দেখা যাচ্ছে, এই যে লেক, এই লেকটা আমরা আগামীকাল পার হয়ে লোকালয় ব্যাক করব। আমরা এসেছি মূলত ওই দূরে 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 খোয়েসারের একদম কাছে দিয়ে ওটা এদিক দিয়ে এসে তারপর এদিক দিয়ে নামছি
পানি কাটা বলা হয়,
পানি কাটা। সো ছোটবেলায় শুনছিলাম, আব্দুল আমাকে আবার রিমাইন্ড করে দিয়েছে, এই জায়গাটার নাম হচ্ছে পানি কাটা। হ্যাঁ, হানিকাটা, মানে আমাদের মিশো ল্যাঙ্গুয়েজ হানিকাটা।
পানি কাটা।
এদিক দিয়ে এগুলো তো স্লিপ পুরো, এদিক দিয়ে যাওয়া যাবে না। এই দেখেন কোন সাইড দিয়ে কোন সাইড দিয়ে পার হচ্ছি। তো গাইস, প্রায় চার ঘন্টার মতো ট্রেকিং, আর ব্লগটা শুরু করছি ট্রেকিং করার অনেক পরে। আমরা জানি দুজনের অবস্থা কি। অ্যান্ড ভিউটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
লেকটা দেখা যাচ্ছে এখানে, আমরা একদম উপরে। এই লোকালয় একদম শীতকালের কারণে লোকালয় একদম কুয়াশা কুয়াশা দেখা যাচ্ছে, দেখেন।
তো আমরা এখন নিচে নামবো, তো এখন নিচে নামি। তো গাইস, দেখতে দেখতে ফাইনালি আমরা আরো একটা বিশাল ধাপ, এই ধাপ থেকে কিন্তু মোটামুটি রংধনু দেখা যায়, এখানে রংধনু দেখা যায়। এখানে আমি আব্দুলের মুখে শুনলাম যে এখানে বানর নাকি খেলা করে অনেক।
হ্যাঁ, এখানে অনেক বানর আছে।
কি সুন্দর ভিউটা। এখানে একটা খুম দেখা যাচ্ছে, পানির কালারটা দেখছেন। তো এখানে একটা জায়গা দেখতেছি, বাঁশ আছে অনেকগুলো, এই বাঁশগুলো কেটে কি আমরা কিছু বানাতে পারবো?
চিকন থেকে চিকনটা কাটবো আর কি, টং টঙের মতো।
হ্যাঁ, এখানে আসার সময় একটা লতার লতার গাছ দেখছিলাম, লতা, এখান থেকে অনেক লতা পাতা আছে, এগুলো নিয়ে একটা কিছু বানাতে পারবো না?
হ্যাঁ
তো তাইলে কি আজকে রাতের জন্য আমরা এখানে স্টে করবো, কি বলস?
হ্যাঁ,
কোনো প্রকার কোনো নেটওয়ার্ক কমিউনিকেশন নাই। অলমোস্ট দিনের বারোটা বাজতেছে। এখন চেষ্টা করবো আমাদের একটা বাসস্থান এখানে বানানোর জন্য। তো ওকে ফাইন, তোমাকে আমি একটা দায়িত্ব দিই।
দেন
তোমার যে দায়িত্ব সেটা হচ্ছে তুমি এদিকে গিয়ে লতা টাতা যে যেটা পারবা সেটা কালেক্ট করবা, আর এখান থেকে আমি বাঁশ কাটতেছি। আর একটা ওয়াকি তোমার কাছে আছে, ষোলো নাম্বার চ্যানেলে আমরা রাখছি। হ্যালো হ্যালো হ্যালো, তোমার কোনো যদি ইমার্জেন্সি প্রয়োজন হয় আমাকে নক দিবা, আমার কোনো প্রয়োজন হলে তোমাকে নক দিব।
ইয়েস
সো ঠিক আছে, আমি আমার বাঁশটা কাটি।
গাইস, বলতে গেলে লতা অনেক ভেজাল, তাহলে বেটার হয় একটা উজল গাছ, যেটা আমরা এমনিতে দেখি যে পাট, পাটের মতো কাজ করে আর কি। এই গাছটা দেখতে পাচ্ছেন, এটা একদম পাটের সুতলির মতো, যেটা আমরা বাজারে কিনে পাই সেটার মতো হবে এই গাছটার দড়িগুলো আর কি। এটাকে এখানের বাসায় বলা হয় উজল গাছ। আবার এই গাছের ডোগা দিয়ে শরবত খায়, কি জানি একটা রোগের জন্য। ও আমি কি নিয়ে আসলাম দেখেন, কাটি তো গেছে পুরাই।
জাস্ট সার্ভাইভাল জিনিসটা দেখা যাচ্ছে, আমাদের কাছে গ্যাজেট আছে, বাট একটা বিপদে পড়লে আপনার বাঁশ দরকার, কীভাবে কাটবেন আপনি? ওই জিনিসটাই মূলত আমরা দেখানোর চেষ্টা করতেছি। এক দুই টান টান দে টান।
আমার হাতে প্রবলেম থাকার কারণে আমি পারতেছি না। অ্যান্ড লাস্ট ফাইনাল টাচটা আব্দুল দিবে, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য কীভাবে একটা পোর্টেবল স দিয়ে গাছ কাটা যায়, বাঁশ কাটা যায়। ইয়েস ইয়েস, দেখি তো ধার মনে হয় একটু কমছে। হে গাইস, আমি অনেক ভাই ব্রাদার দেখেছি যারা আমার এই ধরনের ট্রাভেল ভিডিওগুলো দেখে আমাকে কমেন্ট করেছে যে fahim ভাই আপনাদের চট্টগ্রাম আসলে অনেক সুন্দর, চট্টগ্রামে আসতে চাই, চট্টগ্রামকে ঘুরে দেখতে চাই। আপনার ইজিলি ট্রাভেল প্ল্যান করতে পারেন গোজায়ানের সাথে। তো চলুন আমরা এখন দেখব কিভাবে GoZayaan অ্যাপ ব্যবহার করে আপনি আপনার ট্রাভেল প্ল্যানগুলো করবেন।
গাইস, এই শীতে আপনার গ্র্যান্ড উইন্টার গেটওয়ের প্ল্যানিং করতে পারেন ইজিলি গোজায়ানের সাথে। চট্টগ্রাম সহ দেশের জনপ্রিয় হোটেল বুকিং করতে GoZayaan অ্যাপে গিয়ে আপনার ডেস্টিনেশন চুজ করুন। এর পরবর্তীতে ডেট সিলেক্ট করে সার্চ করুন। এরপর আপনি পেয়ে যাবেন ওই ডেটে অ্যাভেলেবেল হোটেলের লিস্ট। এরপর প্রাইস কম্পেয়ার করে বুক করে নিন আপনার মনের মতো হোটেল। ডেবিট, ক্রেডিট, বিকাশ, নগদ অথবা উপায়ের মাধ্যমে আপনি পেমেন্ট সম্পূর্ণ করার সাথে সাথেই কনফার্মেশন পেয়ে যাবেন হোটেল বুকিংয়ের।
এছাড়া গাইস GoZayaan অ্যাপ ব্যবহার করে আপনারা ইন্টারন্যাশনাল এবং ডোমেস্টিক ফ্লাইটের টিকিট বুক করতে পারবেন। আর novo rosh পরিবারের ভাই ব্রাদারদের জন্য রয়েছে স্পেশাল একটা ডিসকাউন্ট। সো এখনই ডিসক্রিপশন বক্স চেক করেন, যাবতীয় ডিটেলস দেওয়া আছে। এছাড়া অ্যাপ স্টোর কিংবা প্লে স্টোর থেকে আপনারা GoZayaan অ্যাপ Download করতে পারবেন। তো আমরা আর কথা বাড়াবো না, এখন সরাসরি vlog ব্যাক করব। এটা কি করতেছো আমার একটু বলবি?
ভাই আমরা এটা ওই খেতে ব্যবহার করি, আর যেরকম টং টং বলা হয় এগুলাতে বাদে যে ওই গাছটা আর কি, এমনি উজাল গাছ, এটার আবার যে পাতাগুলো আছে এগুলা কেটে কেটে আর কি এক ধরনের লোট লোটে আবার হয় অ্যালোভেরা, অ্যালোভেরা, হ্যাঁ হ্যাঁ, এটা পাটের মতো হয়।
হুম হুম শরবতের মতো, অ্যালোভেরার ইয়ার মতো না, জুসের মতো। এটা কি অনেক স্ট্রং হবে?
হ্যাঁ,
জোস তো।
এটা দিয়া এটাতে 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 এখানে আমি এটাকে বাঁধতে হবে খুব শক্ত করে, এক হ্যাঁচে কোনোদিন বাঁধা হয় না, দুইটা প্যাঁচ দিতে হয়। আমাকে আরেকটা আছে, ওইটা দিবা? হ্যাঁ ও ভাই ভাই,
আমাদের রাত্রি নিবাস করার জন্য যে টং বানাচ্ছিলাম, তো টং এর প্রথম পিলারটাও রেডি। সো এই যে প্রথম পিলার উজালা গাছের ছাল দিয়ে বাঁধা হয়েছে এন্ড সাপোর্টেডটাও বাঁধা হয়েছে। এখন সেকেন্ডটাও বাঁধার জন্য আব্দুল যাইতেছে। গোয়াইনা দিব না মজা দিমু? গোয়াইনা দিয়ে
হ্যাঁ ওই যে আগান হয়েছে না, ওখানে রে গোয়ানে মাথা দিছি, এখানে গোয়ানে দিতে মারো, ধুম করে মারো, ঢুকতো তো আর না তো কোদা দা দিয়ে ইয়া করতে হবে। খান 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 আর সিবি দিচ্ছি, নিজান নিজান, ইয়েস আরেকটা গিরে আছে। হ্যাঁ fahim sharier কাম বাইতেছে, কাম বাইতেছে, কিরকম ভাই ভাই
নুনতা পান্তা
নাইকানা ঠিকানা
Hey, what the hell? Why you hanging on the rooftop by yourself? I have an open invitation, but you telling me go get lost. I don't wanna see your face. Yeah, what the hell? So why don't we stay out till the morning light? Cause two wrongs can make a
so এখনও এখানে আমাদের পুরো রেডি করা বাকি, পুরো ছাউনিটা একটু করে রেডি করছি, আরও কিছু বাঁশ লাগবে উঠার জন্য, দুইটা পোল আমরা রেডি করলাম। তো এই জিনিসগুলো রেডি করার পর আমরা চেষ্টা করবো একটু মাছ ধরার জন্য। আর খাবার হিসাবে কলা গাছের বগলি যেটা বলে, এটাকে পাবো কলা গাছের মূল ভিতরে যেটা থাকে, কি মনে হয়?
পাওয়ার তো কথা, পাওয়ার তো কথা, তারপরে আল্লাহ মালিক।
হ্যাঁ গাইস, সকালে যখন বের হয়েছিলাম তখন ছিল সাতটা, আর এখন হচ্ছে চারটা সাত। এখন পর্যন্ত খাওয়া দাওয়া কিছু হয় নাই। কি অমায়িক কষ্ট করতেছি আমরা।
What we feeling right now? So Chardonnay, we camp in the parking lot, near traces of plastic cups. We're just doing what we feeling right now. So what the
Guys, Kamil
পুরা পুরো ফাটে গেছে, পুরো পুরো।
কি অবস্থা হয়েছে খুলি। আল্লাহ, আমি বলছিলাম ইয়া কর, ঠিক করে ইয়া কর, তুই
না ভাইয়া এটা ভালো হয় না, এটা দেখো, এটা আমার সাপে যখন ভাঙ যায়।
তোর সাবে এই অবস্থা, তাহলে আমার কি হইতো বল? গাইস পুরা কি অবস্থা, আল্লাহ দেখেন কোথায় ছিল কি হইছে। ওকে শুন, এখন একটা কাজ করা যায়, সবকিছুতে রেডি করা আছে, আবার বাঁধবো আর কি। এটা এখানে দেখ একদম, তাহলে আমাদের জন্য উঠার জন্য সুবিধা হবে। এখানে কর।
ধন্যবাদ।
কোথায় প্রথমে কোথায় উপরে ছিল, উপর থেকে এখন এখানে।
নাচে বানবা
হ্যাঁ নিচেই বাদ, নিচেই বাদ। কপাল এত খারাপ যে আমার ক্যামেরা অফ ছিল, তাই নাহলে পুরো বিষয়টা দেখতেন আপনারা।
Three hours later.
এই তো গাইস, দেখা হচ্ছে প্রায় আপনাদের সাথে তিন থেকে চার ঘন্টা, চার ঘন্টা হবে মিনিমাম। আমাদের যে বাংকার বা আমাদের যে শেড বা যে টং টং তো একটা দেখছেন আবদুল্লাহপুর আবদুল্লাহ কি হাল হলো। এর পরবর্তীতে দুজনে মিলে যাক চিন্তা করলাম যেহেতু রাতে থাকতে হবে, লতা টতা দিয়ে আমরা আমাদের কাজ কমপ্লিট করলাম। অ্যান্ড আবদুল্লাহকে পাঠাইছি কিছু লতা পাতা আনার জন্য। তো আবদুল্লাহ গেছে মূলত জঙ্গলে কিছু লতা পাতা আনার জন্য। কি আনলা?
ভাই? একটা সাপ দেখি এরকম, কি বলে এটা ইংলিশ কি নাম?
কি বলে
আমরা বলি গালটাওয়া, green viper মনে হয়।
এটা? green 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 না, গ্রিন ভাইপার তো এখানে নাই, গালটা হুয়া যেটা বলে আর কি, গ্রিন জানি কি একটা জানি, ওটা পোকামাকড় খায়, তেমন একটা বিষাক্ত না।
হ্যাঁ মারলে তারপরে বুঝবা, নিজের গাড়ে পড়লে, নিজের গাড়ে পড়লে তারপরে বুঝবা।
হ্যাঁ কিসে
ভাই ওই সকালে পড়াতে এখন ব্যথা করতেছে।
আমি বুঝতে পারছি বিষয়টা। এদিক দিয়ে রাখতে বাইরে, এই যে এখানে ছিঁড়ছে, এই যে এখানে ছিঁড়ছে, অনেক জায়গায় আমার ছিঁড়ছে, ভালোভাবেই ছিঁড়ছে। সো গাইস, আজকে জানুয়ারি মাসের একুশ তারিখ দু হাজার বাইশ সাল। আজকে রাতটা হতে যাচ্ছে খুবই কষ্টকর এবং শীতের ভিতর থাকবো। আমি অলওয়েজ আমার তাঁবুতে একটা প্লাস্টিক ব্যবহার করি, সেম জিনিসটা ব্যবহার করলাম শেল্টার হিসেবে, যেহেতু বাতাস এই দিক থেকে আসতেছে, তো আমরা এটার নিচেই ঘুমাবো আজকে।
ভুল বলছেন, পাহাড়ের বাতাসগুলো একটু ঘোলা বর্ষণ, সার্কেল, এখান হ্যাঁ ঘূর্ণিঝড়ের মতো, এদিক থেকেও মারে ওই দিক থেকেও মারে।
ঘূর্ণিঝড়, ঘূর্ণিঝড় মতো। গাইস, এর আগের ভিডিওতে দেখছিলেন আমরা একটা হারপন দিয়ে মাছ ধরার ট্রাই করছিলাম। তো এই জিনিসটা আমি বানিয়েছি মূলত। এটা ফাইভটা কিনি, ফাইভটা কিনছি আমি, ঠিক আছে?
কে বানাচ্ছে? হ্যাঁ
এগুলো গ্রাইন্ডার দিয়ে ঘষছে কে আমি, বাচ্চাকে আব্দুল্লাহ।
এগুলা, হ্যাঁ
সত্যি বাচ্চাস তুই, বাচ্চাস তুই, কিন্তু এগুলো এগুলো কে করছে? ধার গ্রাইন্ডার দিয়ে কে করছে?
আপনি এটা কপিরাইট খাওয়ার কোনো চান্স নেই।
তো এটা অস্বীকার যাচ্ছিস কেন?
তারা লাগাইছিল বাঁশ, আমাদের এটা সুপারি গাছ, তারা দিছিল সাতিশি, আমরা দিছি এটা এস এস এর।
এসএস বাট হেভি,
তারা এখানে কি দিছে তা জানি না, এখানে ট্রেপ আর এখানে ফোম, যেন যদি উল্টা শট কি বলে, হ্যাঁ যদি ভুল করে যদি এদিকে আসে তাহলে আর কিছু হবে না।
না এটাকে রিকয়েল বলে, রিকয়েল।
এখানে ফোমস আছে, আমাদের প্রযুক্তি বলতে পারেন।
সো গাইস, এখন দেখি আমরা ঝিরিতে গিয়ে মাছ ধরার ট্রাই করব। সো আসো আব্দুল্লাহ।
A few minutes later.
তুই ক্যামেরা কই?
হ্যাঁ হচ্ছে এটা, হচ্ছে একটা। ওকে, আরগুলো ধরবো না
ছোট একদম হেডশট দিছে, দিছে। ও ভাই রক্ত ছুটতেছে, ভিতরে না বাইরে, এই দে।
বেশি, শিলে টিলে করা লাগবো সিরিয়াসলি।
হ্যাঁ না হ্যাঁ এ তো না,
বাদ দে।
একদম পাইপ সারিয়ে ফাড়ি গেছে। ও আসছে।
ও চকা আচ্ছা আচ্ছা না ঠিক আছে। তো গাইস, আব্দুল্লাহ তখন পর একটা ধরলো, ওসে হাঁড়ি কামড়ার।
হ্যাঁ আরেকটা আছে।
না না ওরে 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 কামড়ে কামড়ে ওরে ওরে কামড়েছে কামড়েছে।
এই আমরা পাল্টাছি।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, ঢুকে ঢুকে মাছটা বড় ছিল না। সো গাইস, বান্দরবনে যে মাছগুলো দেখছিলাম এই মাছ সেম ধরনের মাছ এখানেও দেখলাম। তো আব্দুল বলতেছে নলা মাছ, জানি না কি মাছ এটার নাম, ও বলতেছে নলা মাছ। তো ট্রাই করলাম, পারলাম না।
A few minutes later.
তো আব্দুল্লাহ, আমরা মাছ ধরলাম, বাট আগুন কেমনে ধরাবেন? তো আমরা একটা পরিষ্কার জায়গা নিব, পরিষ্কার জায়গা করে নিব। তার আগে শুকনো জায়গা দেখতে হবে আমাদের। তো এই জিনিসগুলো আমাদের অনেক কাজে দিবে আগুন ধরানোর জন্য। বিয়ার গ্রিলসকে আপনারা একটা ডিভাইস ইউজ করতে দেখছেন যে চকমকে দিয়ে আগুন ধরায়, তো সেম জিনিসটা আপনাদেরকে আমি করে দেখাবো আপনাদের এই দেশি Bear Grylls fahim ভাই। তো কিছু জিনিস হয়েছে, তো আমরা চেষ্টা করব এই জিনিসগুলোতে আগুন ধরানোর। এখানে কিছু কটন কটন বার আপনারা দেখছেন, আমি কটন বারটা ইউজ করতেছি যে আমি চাচ্ছি না আমার কাপড়টা নষ্ট করার জন্য। সার্ভাইভাল সিচুয়েশনে আপনার কটন বার আপনার কাছে নাও থাকতে পারে, বাট আপনার কাপড়ের যে কোনো অংশ এবং আমার যে চকমকি দেখছেন এটার সাথে যে দড়িটা দেওয়া হয়েছে এটাও কিন্তু খুব সেন্সিটিভ, আগুন ধরার মতো পারফেক্ট একটা জিনিস। আমার ব্যাগে যেহেতু অলওয়েজ কটন বার থাকে, তো আমি সেই জিনিসটা আমি কটন বার দিয়ে দেখাচ্ছি। কটন বার থেকে আমরা কটনগুলোকে আলাদা করব, ঠিক আছে?
তবে এখানে আগুন ধরানো একটু কষ্ট হয়ে যাবে, কারণ আমার পিছনে ঝর্ণার প্রচুর বাতাস, শীতকাল বাতাস।
তীব্র বাতাস।
বিসমিল্লাহ। Yes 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 yes, দেখা যায় আগুন, দেখা যায়। ওকে, আমাদের কটনটা চলে গেছে, আমরা আবার ট্রাই করব।
সফল সফল। অনেক পরিশ্রমের পর fahim ভাই।
না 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 না, হ্যাঁ ভাঙি দে ভাঙি দে ভাঙি দে ভাঙি দে ভাঙি দে, এই রে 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 রে। গাইস অনেক কষ্ট হয়েছে, বেশি কষ্ট হয়েছে, পাহাড় অবস্থা কি একদম ইস শিট। গাইস দেখেন এই যে ঝর্ণা, ঠিক আছে, এই ঝর্ণার পাশে এখন আমরা মাছ, যে মাছ ধরছি মাছগুলো এখন কুটা বাছা হচ্ছে, এই মাছগুলো আমরা এখন খাবো। তো গাইস এর ভিতরে মাছ ধোয়া কমপ্লিট, আর এই প্রথম আমরা টোটাল মাছ খাবো পুরে পুরে লবণ মরিচ ছাড়া।
পুরে পুরে
তো দেখি, এর আগে বান্দরবনে খাইছিলাম, আব্দুলের মনে হয় অভিজ্ঞতা নাই। অবশেষে অনেক চড়াই উতরাই পার করার পর আমরা এই টাকি মাছটা পুড়েছি। টেস্ট কি হবে, শুধুমাত্র অডিয়েন্সে কিছু হেটার্স আছে, কিছু ছেলে মেয়ে আছে যারা অলওয়েজ আউল ফাউল কমেন্ট করে, পোক মাকড় ধরেন এটা খান সেটা খান।
খাবেন
ভাই আমি মুসলমান, আমার জন্য অনেক কিছু জায়েজ না, তো চাইলে অনেক সম্ভব না। আর আমি যে ভিডিওগুলো মেক করি এটার ভিতরে ন্যাচারাল নাইনটি নাইনটি না এইটি ফাইভ পার্সেন্ট ন্যাচারাল, আমি পরিশ্রম থেকে সব করে কিছু একই। দেখেন এই যে আজকে রাতে এই শীতের ভিতরে এখানে থাকবো, আমি ইচ্ছা করে কোনো খাবার দাবার আনি না, এগুলোই খাবো। এই যে এই শীতের ভিতরে এটারা কিসের মতো লাগতেছে দেখেন,
খাবেন আর পাতবেন,
কি আমার মা বাবা দেখলে বোধ হয় ঘরের ভিতরে খাবার দাবার অভাব পড়ছে পারে। লবণ মরিচ কিচ্ছু নাই, হয়ে গেছে না না কাঁচা?
হয়ে গেছে তো। না ইচ্ছা,
দেখি এদিকে আর ক্যামেরা দেখা। সো বিসমিল্লাহ,
আমাকে একটু খাওয়াও দেখি টেস্টি।
লবণ মরিচ ছাড়া কেমন জানি টেস্ট টেস্ট কর।
আল্লাহ সব কিছু
খা খা
পেট খারাপ হোক না।
খা খা। গাইস টেস্ট সত্যি রিভিউ নিবেন, সত্যি রিভিউ নিবেন। জঘন্য জঘন্য জঘন্য।
তিতে তিতে আর দোয়া কাটবে গন্ধ তিতে হলো।
ধোয়ার গন্ধ, বাঁশের গন্ধ। জীবন যেখানে যেমন, এই ধরনের পরিস্থিতিতে আপনার ফাইভ স্টার হোটেলের খাওয়া ভুলে গিয়ে আপনাকে এটা খেতে হবে। হুম
আমি সাকসেস।
খাইছি ভাই অর্ধেক। তুই যে বিয়ার গ্রিলসে প্রমাণ কর, মাথাটা খা খা।
সারা না, মাথা মাথা খাবো না, মাথার ভিতরে
চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ অডিয়েন্সদের কাছে চ্যালেঞ্জ। এটা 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 সকাতে হবে না, এটা না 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 ফেলানো যাবে না, ক্যামেরা দিকে, ক্যামেরা দিকে, নো এদিকে এদিকে ফেলানো যাবে না।
না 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 না, আটটা খাবো না।
চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ অডিয়েন্সের কাছে চ্যালেঞ্জ।
এটা তো কাঁচরা ময়লা ভাই, আটটা খাবো না,
না না আমার খা, চ্যালেঞ্জ।
এটা তো খাবো না।
গাইস আপনারা বলেন, খা, ফেলানোর কোনো ইয়া নাই, খা।
কালকে ফ্যাট নষ্ট হইলে আপনি নিয়ে যাবেন।
এ দাঁড়া, এ দাঁড়া, ও ও এক দুই তিন চার পাঁচ ছয়, গিল দেখি দেখি। আ আ আল্লাহ, মাছের আগু মতো সব তোর পেটের ভিতর। আল্লাহ। আচ্ছা চিংড়ি মাছগুলো সমস্যা নেই, চিংড়ি মাছগুলো খাই।
Two hours later.
Guys দেখতে দেখতে অলমোস্ট এখন রাতের বারোটা, আর দেখেন আর এক মিনিট, ঠিক এক মিনিট পর বারোটা বেজে যাবে। আর দিন শেষে প্রচুর পরিমাণে শরীর ক্লান্ত, গা হাত ব্যথা করছে, এখন ঘুমাবো। এই মুহূর্তে জানুয়ারি মাসের বাইশ তারিখ, অলরেডি রাতের বারোটা বেজে গিয়েছে। আর এই যে ঠান্ডা ভাই, সো ঠান্ডার ভিতরে তো মোটামুটি থাকতে হবে, নাহলে সেই লোকালয় থেকে মিনিমাম চার থেকে পাঁচ কিলোমিটার দূরে আমরা আছি, একদম পাহাড়ের ভিতর, তো বুঝতে পারতেছেন। এখানে এই হলো অবস্থা, দুইজন ঘুমাবো, কেমনে ঘুমাবে জানি না। তাই করলাম দাঁড়াটা এখানে রাখা হয়েছে যাতে করে বন্য শুকর যদি আসে তাহলে একটু সেফটি থাকা যায়। গাইস কি পরিমাণ ঠান্ডা লাগতেছে বলে বুঝাতে পারবো না। দেখেন
নিজে নিজে কাঁদ দিচ্ছে না, আরে কাঁদান না। ওই
তোরটা তো গায়ে দে, দেখেন এটা পুরা খোলা আকাশ ভাই, পুরা আকাশ।
আকাশ ভরা, আকাশ ভরা তারা।
সো গাইস জানি না টং বানছে আব্দুল্লাহ কি দিয়ে বানছে, লতা মাথা কতগুলা দিয়ে মারছে। এটা যদি গ্র্যাভিটি টানে ছাকাশ করে নিচে পড়ে ববলীলা সাঙ্গ
জীবনটা বেদনা হয়ে যাবে, অনুভূতি আর কালকের জন্য আর পাওয়া যাবে না, আজকে শেষ ভাই।
বাইরে ভাই। সো গাইস যদি বেঁচে থাকি তাহলে কালকে দেখা হবে।
কালকে দেখা হবে।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, গুড বাই, খতম, গায়া কামছে, টাটা।
কান্দে।
ভাই ডর লাগে ভাই, আল্লাহ হাফেজ।
এই গাইস, গুড মর্নিং। আর এখন সকাল আটটা বেজে আঠারো মিনিট, that means চমৎকার একটা ঘুম দিছি। ইয়ো আব্দুল্লাহ, কেমন আছে ঘুম?
অনেক ভালো। তুমি তো একদম যে নড়ানড়ি, আমি মনে করছি একদম পরে একদম কমে চলে যাওয়া।
তো এটাই দেখতে থাকেন। আহ সেই ঘুম হয়েছে। টিয়া পাখি সাউন্ড শুনতেছি পাহাড় ভিতর। তো গাইস ঘুম থেকে উঠলাম, ফ্রেশ হওয়ার পালা। আর পিছনে আব্দুল্লাহ পটি করতেছে, এই যে দূরে করে একটু করে দেখা যাচ্ছে। আর এ হচ্ছে আমাদের প্রাইভেট সুইমিং পুল, দেখেন এটা হচ্ছে প্রাইভেট সুইমিং পুল, আর এটা হচ্ছে প্রাইভেট ওয়াটারফলস। ওখানে দাঁড়ানো সম্ভব হচ্ছে না, পানি ছিটকা পড়ছে উপর থেকে অনেক দূরে। এখান থেকে কাজ সরাতে হবে। আব্দুল, এই, এই। এই ওয়াটারফলসটা আসলে চমৎকার আসলে। আর বর্ষাকালে পুরো ফ্লো থাকে এখানে, পুরোটাতে ফ্লো থাকে। আমরা আছি মূলত সোনাইছড়া ঝর্ণার একদম উপরে, আর নিচে হচ্ছে লেক। আর আমরা এসেছিলাম উপর দিয়ে, আর এখন উপর দিয়ে যাওয়া পসিবল না, অনেক কষ্ট হবে। তো আমরা এখন নিচে যাব। তো আব্দুল আমাকে আইডিয়া যেটা দিল সেটা হলো যে fahim ভাই, এই যে ভেলা বানাবো, এই যে আমাদের যে আমরা যে বাংকার বানাইছিলাম খুলে ভেলা বানানো হবে। তো কি চলো ভেলা বানানো যাক। তো গাইস আব্দুল্লাহর মতো আব্দুল্লাহ দা খুলে গেছে, হাত কাটবো, ফাটি গেলে বরবাদ
একদম।
সো আলহামদুলিল্লাহ সবকিছু গোছানো কমপ্লিট। এর ভিতরে কয়েকটা বাঁশ ছিল যেগুলো দিয়ে আমরা ভেলা বানাবো, ওটা নিচে লেক পর্যন্ত রেখে আসা হয়েছে। আর এখানে আমরা কিছু বাঁশের ছিল্লা নিচ্ছি আমরা ভেলাটা বানানোর জন্য, আর কিছু লতা টতা নিলাম সবকিছু এই আর কি। চলো যাওয়া যাক। আল্লাহু আকবার। আমরা সেই একদম উপরে ছিলাম, এর উপর একটা ধাপ, এখানে একটা ধাপ। গাইস আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটার বা ইউটিউবার আছেন, যারা গোপ্রো ইউজ করেন জানেন গোপ্রো ডেপথ সম্বন্ধে। এটা যেমন ছোট দেখা যাচ্ছে কিন্তু তেমন ছোট না, অনেক বিশাল, অনেক বিশাল। দেখেন এটা অনেক বিশাল। এই হচ্ছে প্রথম ধাপ, ঠিক আছে? এই হচ্ছে প্রথম ধাপ, একদম উপর থেকে পানি পড়তেছে, বাট বর্ষাকালে আরো অনেক বেশি পানি পড়ে এটাতে। সো গাইস অবশেষে আমরা লেকের কাছাকাছি চলে এসেছি। হ্যাঁ, আর হ্যাঁ বলে রাখি যে এই লেকে এখনো নৌকা দেওয়া হয়নি, খুব শীঘ্রই নৌকা দেওয়া হবে। এটা হচ্ছে সোনাইছড়া আর্ট ড্যাম পানি ব্যবস্থাপনা প্রকল্প লেক। এখান থেকে হচ্ছে লেক শুরু আর কি, মানে পাহাড় থেকে যদি শুরু, ঝর্ণা থেকে যদি ধরি এদিক থেকে লেক এখান থেকেই শুরু। সো আমরা চেষ্টা করবো এখন একটা ভেলা তৈরি করার জন্য। সো দেখতে থাকেন। আরো সাম আরো
না না না,
এবার কিসের মানে মাঝখানে আনবি?
দুগা দুগা আটকাইলাম,
দুগা দুগা দেখি লদা আছে তো
বানাইলাম।
দে।
চাপি ধরেন, সারি দেন।
ও বেহুলা আমি মরলে আমায় নিয়ে ভাসায়ো ভেলা। হে বেহুলা, ভেলা ভাসিয়ে দিয়েছি, মনে থাকে যেন আমার কথা। সো গাইস, এখন আমরা যেটা করব আমাদের বেহুলার ভেলার জন্য, সরি লক্ষিন্দরের ভেলার জন্য, প্রথমত এই যে ওয়াটারপ্রুফ ব্যাগ, প্রথমত আমাদের যে ওয়াটারপ্রুফ ব্যাগ এটা কিন্তু ডুববে না, এটা ভাসবে। সো আমরা এটাকে এখানে রাখতে পারি। তো আসার সময় আমি কিছু পলিথিন আমার কাছে রেখেছিলাম, যে ব্যাগটা আছে এই ব্যাগটাকে এখন ঢুকাবো, ব্যাগটা না ভিজার জন্য।
এখন আমি যেটা দেখালাম,
ওরে ওরে
আমি চ্যাম্পিয়ন, কে আসবে? আসো আসো,
কিসে কিসে দাঁড় দাঁড় দাঁড়, এদিকে দাঁড়, এদিকে দাঁড়, এটা ঢুকাই।
আমি চ্যাম্পিয়ন, কে fahim sharier, আসো খেলা হবে। ও ভাই কেসা লাগা মেরা মাজাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুম করে দুম দিস না, ঢুকা আগে, দেখ এদিকে দেখ এদিকে দেখ, নিচে দেখ, নিচে দেখ।
পিছে দেখো পিছে।
সো গাইস, আমাদের সেফের প্রয়োজন নাই, দোনোজনই সাঁতার জানি, যেহেতু গ্যাজেট থেকে শুরু করে ব্লুটুথ স্পিকার সব কিছু, শুকনো কাপড়, ক্যামেরা, মানি ব্যাগ সব কিছু এখানে আছে, তো বুঝতে পারতেছেন এগুলার নিরাপত্তা খুবই দরকার। সো গাইস, আমরা ভেলা ভাসিয়ে দিলাম, এই লেকে করে আমাদেরকে যাইতে হবে, সামনে কিন্তু অনেক গভীর।
আমি ধরো হালকা চাপ রাখবে, বেশি না। তো ভাই মেয়ে লাগা দাও, তুমি লাগিয়ে দাও।
হ্যাঁ তাহলে ক্যামেরা
ও জীবনটা
আ জোস জোস সেরা, অনেক ঠান্ডা,
তবে ঠান্ডা, অনেক ঠান্ডা। তোমার লোকগুলো আমার গায়ে পড়তেছে, আমি নিচ্ছি, তুমি দাঁড়াও।
আহ জোস, সেরা অভিজ্ঞতা, সেরা। ভাই ভয় লাগতেছে। তুমি টিভি আছে না রে?
তুমি আছে দুইটা।
এই তো একটা তুই একটা আমি। হুম, রোমাঞ্চকর অভিজ্ঞতা। হ্যাঁ হে গাইস, জীবন আসলে অনেক সুন্দর যদি আপনি তা সুন্দরভাবে উপভোগ করতে পারেন।
হ্যাঁ
সো চমৎকার ফিল, চমৎকার ফিল। কষ্ট হচ্ছে জানি, সেই কোথায় খয়েসার ওই দিক দিয়ে প্রায় চার পাঁচ কিলোমিটার ট্রেকিং করছি পাহাড়ি পথে, পুরো অফ ট্রেল ছিল। এর পরবর্তীতে বাংকার বা টং বানানো পুরোটাই ক্রেডিট আপনার আবদুল্লাহর। আবদুল্লাহ অনেক পরিশ্রম করেছে, টুকিটাকি মাঝে মধ্যে আমি একটু একটু হেল্প করেছি। অলমোস্ট আমরা চলে এসেছি আপনার সোনাইছড়া আট ড্যাম পিছনে দেখতেছি, আমি একটু ঘুরে দেখাতে চাই আপনাদেরকে। অ্যান্ড আমার প্রথম দেশি Bear Grylls পার্ট কিন্তু এখানেই হয়েছিল। আলহামদুলিল্লাহ দুই দিন আগে এই ভিডিওটা ওয়ান মিলিয়ন হিট করছে। সো আশা করি চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ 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 আল্লাহ, দেখেন কি অবস্থা দুইজনের, কোথায় থেকে কোথায় আসছি। দাঁড়া দাঁড়া একটু রেস্ট করে, এটা থাক বেলা থাক, আচ্ছা রেস্ট করে।
ঘুরে নি।
সো গাইজ দেখতে দেখতে আমরা একদম ব্লগের শেষ প্রান্তে চলে এসেছি। সো আজ চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না। আব্দুল্লাহ কিছু বলে দাও।
সাবস্ক্রাইব মাস্ট বি, আর শেয়ার তো করতে পারেন, আর ভালো লাগলে একটা লাইক
লাইক তো কমেন্ট করতেই হবে, লাইক কমেন্ট করতে হবে। যদি খারাপ লাগে, আপনাদের যদি কোনো পরামর্শ থাকে সেটাও কমেন্ট করতে পারেন।
দিতে পারেন কমেন্ট বক্সে।
সো এটাই, দেখা হচ্ছে নতুন কোনো সময় নতুন কোনো দিন। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
ভালো থাকুন, আল্লাহ হাফিজ।
আহ খিদে লাগছে, এখন যাবো কি দোকানে যাই নাস্তা পানি পাবো।